২১ আগস্টের গ্রেনেড হত্যা মামলার অন্যতম আসামি বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টুকে মুক্তি দেওয়া হয়েছে। আব্দুস সালাম পিন্টু ওই সময়ে খালেদা জিয়া সরকারের শিক্ষা উপমন্ত্রী ছিলেন। টাঙ্গাইলের এই নেতা তখন খুব আলোচিত হয়ে ওঠেন এই কারণে আব্দুস সালাম পিন্টুর ভাই মৌলানা তাজুল ইসলাম এই হত্যাকাণ্ডের অন্যতম কুশীলব ছিলেন। গোয়েন্দা তদন্তে পরে বেরিয়ে আসে তাজুল ইসলামের মাধ্যমেই পাকিস্তানিরা আরজেস গ্রেনেড সরবরাহ করেছিল। সে আরজেস গ্রেনেড হামলার মাধ্যমে শেখ হাসিনাকে হত্যা করতে ওই হামলা চালানো হয়। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের জনসভায় সেই হামলায় শেখ হাসিনা বেঁচে গেল। আইবুর রহমান সহ ২৪ জন নেতাকর্মী প্রাণ হারান এবং কয়েকশো নেতাকর্মী আহত হন, যাদের অনেকে এখনো গ্রেনেডের স্প্লিন্টার নিয়ে বেঁচে আছেন। সেই ঘটনা বিএনপি দামাচাপা দেওয়ার জন্য নানা চেষ্টা করে, অথচ তখনই জনকণ্ঠে আমি একটা রিপোর্ট করেছিলাম। সেই রিপোর্টে আমার অনুসন্ধানে বেরিয়ে এসেছিল তারেক রহমান এই ঘটনার মাধ্যমে শেখ হাসিনাকে হত্যার দায় দিয়ে খালেদা জিয়াকে ক্ষমতাচ্যুত করতে চেয়েছিলেন। বাংলাদেশের এই ঘটনাটা শুনে অনেকের তখন মনে হয়েছে সে রাজা বাচ্চাদের আমলের ঘটনার কথা, রাজার ছেলে রাজাকে মেরে ফেলে বা রানীকে মেরে ফেলে ক্ষমতা দখল করে। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার পর তারেক নেতৃত্বে আসবেন বা এখন আছেন, আসছেন, এটা সত্য। কিন্তু তখন তারেকের যেন তর সইতেছিল না। তারেক হাওয়া ভবনের মাধ্যমে তখন প্যারালাল একটা শাসন চালু করেছিলেন। খালেদা জিয়া কতদিন ক্ষমতা থাকবেন এই জন্য তিনি অস্থির হয়ে পড়েছিলেন। সেই ঘটনা থেকে সেই ২১শে আগস্টের ঘটনাটা, ২১শে আগস্টের ঘটনার অন্যতম প্রধান আসামি মুফতি হান্নান একটা জবানবন্দি দিয়েছিলেন ২০০৭ সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে। সেই জবানবন্দির সময় আরও যে বেরিয়ে আসে, বিএনপি একটা জজমিয়া নাটক সাজিয়েছিল। একটা জজমিয়া নামের একটা লোক নোয়াখালীর একটা গ্রামের, সেই জজমিয়াকে পারিবারিক ভরণ পোষণের দায় দায়িত্ব দিয়ে সে হামলা চালিয়েছে, এমন একটি কাহিনী সাজানো হয়। সে একটা জজমিয়া যে কোন আরজিস গ্রেনেডকে জানে না, গ্রেনেড দেখে নাই, সেই লোকটা আওয়ামী লীগ সভানেত্রীকে মেরে ফেলতে চেয়েছিল, এমন সে সাজানো ঘটনাটা সে তত্ত্বাবধায়ক সরকার আমলে প্রকাশিত হয়। মজার ব্যাপার হচ্ছে সেই প্রকাশ্যে নেতৃত্ব দিয়েছিল প্রথম আলো, ডেইলি স্টার। সেই তাদের অনুসন্ধানে সেই ঘটনাগুলো তখন মানুষের সামনে এসেছিল। কিন্তু সেই ডেইলি স্টার বা প্রথম আলো আজকের দিনে এই যে মামলাটা বিপদগামী মামলার লোকজনকে সবাইকে ছেড়ে দেওয়া হচ্ছে, মামলাটা বাতিল করা হচ্ছে, এই বিষয় নিয়ে তারা খুব চুপ। এবং সেই হত্যা মামলার মাধ্যমে তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর এরা যারা মূলে প্ল্যান করেছিলেন, যেটা মুফতি হান্নানের জবানবন্দিতে আছে, সেই প্ল্যান অনুসারে তাদের হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের পর তারেককে যেহেতু ব্রিটেনে অবস্থান করেন তাকে আনা যায়নি। লুৎফুজ্জামান বাবর কারাগারে আছেন এখনো, তাকেও এই মামলায় খালাস দেওয়া হয়েছে, অন্য মামলার কারণে তিনি এখন কারাগারে বেরিয়ে যাবেন। আব্দুল সালাম পিন্টু বেরিয়ে গেছেন। আব্দুল সালামের পিন্টু সেই খুনি ভাই তাজুল ইসলাম, তখন তাকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি এখন পাকিস্তানি পাসপোর্টে দক্ষিণ আফ্রিকায় অবস্থান করছেন। আব্দুল সালাম পিন্টুর মুক্তির পর বিএনপি নেতা নজরুল ইসলাম খান সগৌরবে বলেছেন, পিন্টু চলে আসার কারণে তারা নাকি এখন নিজেকে অনেক শক্তিশালী মনে করছেন। আব্দুল সালাম পিন্টু বিএনপি বাংলাদেশের তৎকালীন বিরোধী দলের নেত্রী শেখ হাসিনাকে হত্যার মামলার মাধ্যমে চিরদিনের জন্য তাদের পথের কাঁটা সরিয়ে দিতে চেয়েছিল। আল্লাহর রহমতে শেখ হাসিনা বেঁচে গেছেন, কিন্তু তারা এই দায়, এই অপরাধের শাস্তি প্রত্যক্ষ পরোক্ষভাবে ভোগ করেছেন। তারা জেল খাটেননি, কিন্তু এর দায় যে কত নির্মম হতে পারে, এতগুলো প্রাণের অভিশাপ, সেটা তারা বুঝতে পেরেছেন। ২১শে আগস্টের হামলা বাতিলের মাধ্যমে বাংলাদেশ অন্য একটা ঝুঁকির রাজ্যে প্রবেশ করলো, যে বাংলাদেশে এমন ঘটনা করলে পার পাওয়া যায়, এটা প্রতিষ্ঠিত করা হচ্ছে, এটা দেশের জন্য একটা বিপদ হয়ে আসবে।